ঝাড়খন্ডের হাইকোর্টে সমস্ত বিজেপি প্রার্থীরা আজকে জয়ী হয়েছে সেই জন্য আজকে এখানে উৎসব পালিত হচ্ছে হাইকোর্টের মতো জায়গা যেখানে আইনজীবীরা বুদ্ধিজীবী সম্প্রদায় আজকে একটা শাসক দলকে ছুড়ে ফেলে দিচ্ছে সবাই যেন এইটা ফলো করে এবং বিজেপি ভবিষ্যৎ বিজেপি ভরসা বিজেপিকেই সবাই যেন পছন্দ করে এবং ছাব্বিশে ক্ষমতায় আনে

সেই দিন থেকেই লয়াররাই বোঝাতে চাইছিলেন তাদের চরিত্রে এবং আচরণে যে এই যে তৃণমূল যে শাসক দল তাদেরকে কত তাড়াতাড়ি আমরা সবাই একত্রিত হয়ে হাইকোর্ট থেকে হাইকোর্ট ক্লাব থেকে এবং রাজ্য থেকে সরাতে পারি দেখুন এইটা একটা এমনি রাজনৈতিক সমীকরণের জন্য বলা হচ্ছে আসলে যেমন আমাদের সেক্রেটারি সেক্রেটারি তো আদার সাইড এর ক্যান্ডিডেট ছিল তবু ওখানে ব্যাপারটা তা না যে জায়গাটা আমরা ভাবছি সেটা হচ্ছে তিনটে তিনটে মেন বিজেপি তার সঙ্গে তৃণমূলের অফিসিয়াল এবং তৃণমূলেরই আর একটা ফ্র্যাকশন গ্রুপ আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি যে তৃণমূলের অফিসিয়াল তারা থার্ড হয়েছে তার কারণ হচ্ছে একমাত্র তৃণমূলই মমতা ব্যানার্জি ছবি অভিষেকের ছবি জোড়া ফুলের ছবি এই সব ছবি দিয়ে প্যানেল করে ভোটে নেমেছিল কিন্তু তৃণমূলের ফ্র্যাকশন গ্রুপ ছবি ব্যবহার করেনি বিজেপি তো করেই না এসব তো হাইকোর্টের ক্লাবের যারা মেম্বার তারা ম্যাক্সিমামই তো তিনটে বারের মেম্বার আমাদের বার অ্যাসোসিয়েশন ইন্টারপোরেটার ল সোসাইটি এবং বার লাইব্রেরি তাতে আইনজীবীরা বুদ্ধিজীবী সম্প্রদায় তারা ওই যে দুটো ছবি আর ওই যে চিহ্ন তার প্রতি অনাস্থা দেখিয়ে শুধু বিজেপিকে ভোট দিয়েছে মোট দশটি পোস্ট তার মধ্যে আমরা সাতটি জিতেছি শুধু সাতটি নয় আমাদের বার অ্যাসোসিয়েশন এবং হাইকোর্ট ক্লাবের যে রুলস তাতে যে মেন পোস্ট সেক্রেটারি মেন পোস্ট প্রেসিডেন্ট মেন পোস্ট ট্রেজারার এই আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেজারার দুটো কমিটি মেম্বার মানে সমস্ত গুরুত্বপূর্ণ পদ বিজেপি রাতেই তুলে দিয়েছে আইনজীবীরা আমাদের খুব ভালো লাগছে কারণ হাইকোর্ট ক্লাবের এই ইলেকশন এই যে পদধ্বনি বুদ্ধিজীবী সম্প্রদায় তারা বুঝিয়ে দিচ্ছে গোটা রাজ্যে কি হতে চলেছে এই পদধ্বনি গোটা রাজ্যে প্রতিধ্বনি প্রতিধ্বনিত হবে ছাব্বিশের জন্য সারা রাজ্যের সাধারণ মানুষকে বলবো যে হাইকোর্টের মতো জায়গা যেখানে আইনজীবীরা বুদ্ধিজীবী সম্প্রদায় আজকে একটা শাসক দলকে ছুড়ে ফেলে দিচ্ছে সবাই যেন এইটা ফলো করে এবং বিজেপি ভবিষ্যৎ বিজেপি ভরসা বিজেপিকেই সবাই যেন পছন্দ করে এবং ছাব্বিশে ক্ষমতায় আনে না আমরা বিজেপি একত্রিত হয়ে যত রকমের বদমাইশি করার চেষ্টা হচ্ছিল সব কটাকে প্রতিহত করেছি উৎসবের দিন আজকে তৃণমূলের বিসর্জন কলকাতা হাইকোর্ট থেকে শুরু হয়েছে এটা ছাব্বিশের ইলেকশনে এর প্রতিফলিত হবে এই আশা রাখছি আমাদের হাইকোর্টে সমস্ত বিজেপি প্রার্থীরা আজকে জয়ী হয়েছে সেই জন্য আজকে এখানে উৎসব পালিত হচ্ছে আমরা আগে দেখব আগে অডিট করাবো তারপর সমস্ত যে সমস্ত অসম্পূর্ণ কাজ আছে সেই কাজগুলোকে করব কারণ আগের তৃণমূল সমর্থিত যে সমস্ত সদস্য বা পোস্টে ছিলেন তাদের নানা রকম অভিযোগ আসছে সেই অভিযোগগুলো খতিয়ে দেখে আমরা ব্যবস্থা নেবো दो हजार छब्बीस अभी बाकी है बाकी, बाकी है जय श्री राम जय श्री राम जय श्री राम जय भारत माता की जय जो बाटेगा वो काटेगा और एक रहेगा तो नेक रहेगा अभी हाई हाईकोर्ट रहेगा अभी हाईकोर्ट एक ट्रेलर हुआ अभी पिक्चर 26 साल में दिखाएगा बंगला जनगण भारत माता की जय श्री राम प्रति 2026 একটাই লক্ষ্য একটাই পাখির চোখ অর্জুনের মতো পাখির চোখ আর এটা আমরা জিততে চলেছি দু হাজার ছাব্বিশ বিজেপি আসছে সরকারে বিজেপি আসে এটাই শেষ প্রথম আর এটাই শেষ কথা এর বাইরে কোনো কথা নেই বিজেপি ছাড়া আর কোনো অপশান নেই

দুর্নীতিগ্রস্ত এই সরকারকে মমতা সরকার সরকারকে উপরে ফেলে দিন আপনাদের নিরাপত্তা নিশ্চয়তার জন্য আমাদের রাজ্যে বিজেপি সরকারকে আনুন ডবল ইঞ্জিন সরকারকে আনুন যেখানে সুস্থ সুন্দরভাবে সব মানুষ থাকতে পারে দুর্নীতিগ্রস্ত চোর সরকারকে বিদায় করুন এই জয় জয়কার বিজেপির জয় জয়কার না এই জয় জয়কার হাইকোর্টের সমস্ত আইনজীবী জয় জয়কার হাইকোর্ট ক্লাবের এতদিন পর্যন্ত হাইকোর্ট ক্লাব দল কুক্ষিগত করে রেখেছিল আমরা ক্ষমতায় আসার পর হাইকোর্ট ক্লাবে আমরা নির্বিশেষে হাইকোর্ট ক্লাবের উন্নতি করব। এবং দু মাস পরেই হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোট এটা টেলার হলো এরপরে বারাসি সেমিফাইনাল হবে আর ২৬ সালে বাংলার মানুষ পিকচার দেখিয়ে দেবে কিন্তু হাইকোর্ট ক্লাবে বি জে পি জিতেছে বলে অন্য বা অন্য যারা প্রার্থী হয়েছিল তাদেরকে দূরে ছেলে দেব বা দূরে ছেলে দেবে এটা আমরা হবতে দেব না যেটা ওদের আমলে হয়েছিল বেঁচে বেঁচে তৃণমূল বেচে বেঁচে তিনমূর বেচে বেচে পাঁচটা লোক বেচে বেচে লাড্ডু দেওয়ার লোক বেচে বেচে টাকা দেনে বলা লোক আমরা সেটা করতে দেবো না কারণ হাইকোর্ট ক্লাব থেকেই ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন সিএ বিভিন্ন ডিভিশনের ম্যাচে যায় হাইকোর্ট ক্লাব থেকে একটা রেকমেন্ডেশন একটা ক্লাবের যে দুর্নীতি

দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত এবং সাধারণ মানুষও প্রস্তুত যেভাবে এসআইআর সুন্দর সুস্থভাবে সারা পশ্চিমবঙ্গ ধরে করার বিরোধিতা করার সত্ত্বেও সুন্দরভাবে এগোচ্ছে এবং কাজ হচ্ছে আমরা আশাবাদী এবং আমাদের ছাব্বিশে পদ্মফুলের শিবির আমাদের সরকার করবে ডবল ইঞ্জিন সরকার হবে আমাদের পশ্চিমবঙ্গে উন্নতি আসবে ক্লাব নির্বাচনে আপনার সাতশো আইনজীবী আছে আমরা এক হাজার নশো সাতষট্টি মানে ভোট পড়েছে ঠিক আছে তারপরে তো বুঝতেই পারছে সাতটা সিট জিতেছি মানে আমরা প্রায় এই এর কাছাকাছি আমরাই ভোট পেয়েছি সবাই বুদ্ধিজীবী সব আইনজীবী আমাদেরই ঢেলে ভোট দিয়েছে স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছে যাতে দুর্নীতিগ্রস্ত সরকার থেকে দুর্নীতিগ্রস্ত আইনজীবীরাও যাতে উৎখাত হতে পারে না আমাদের এখানে কোনো গোষ্ঠী আমরা আমরা এক হয়ে লড়াই করেছি হ্যাঁ না আমরা আমাদের প্যানেল ভোট পেয়েছি আমরা আমাদের ভোটই পেয়েছি আমরা ওখান থেকে কোনো সুবিধার বিষয় নেই আমাদের বিজেপিকে আমরা আমাদের অ্যাডভোকেটরা ঢেলে ভোট দিয়েছি আমাদের তৃণমূলের সুবিধার কোনো দরকার নেই আমরা ওদের সুবিধা নিতেও চাই না আমরা আমাদের থেকেই ভোট পেয়েছি আর আর বুদ্ধিজীবী আইনজীবীরা আমাদেরই ভোট দিয়েছে তৃণমূলের সুবিধার আমাদের কোনো দরকার নেই আমরাই জিতেছি আমরাই এগিয়ে আছি আমাদের লড়াই আমাদের নিজেদের প্ল্যানিং ধন্যবাদ